ইতিহাস 365 দিন, আজকের দিনের সংযোজন 28শে জানুয়ারি। 1865 খ্রিস্টাব্দে ভারতের মহান স্বাধীনতা সংগ্রামী লালা লাজপত রায় জন্মগ্রহণ করেন। 1881 খ্রিস্টাব্দে সাহিত্যিক রাশিয়ার দস্তয়েভস্কি প্রয়াত হন। 1898 খ্রিস্টাব্দে ভগিনী নিবেদিতা ভারতে আসেন। 1831 খ্রিস্টাব্দে ঈশ্বরচন্দ্র গুপ্তের সম্পাদনায় সংবাদ প্রভাকর পত্রিকা প্রকাশিত হয়। সংবাদ প্রভাকর পত্রিকার যথেষ্ট ঐতিহাসিক গুরুত্ব রয়েছে। 1835 খ্রিস্টাব্দে কলিকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়। 1877 খ্রিস্টাব্দের আজকের দিনে বিপ্লবী পুলিন বিহারী দাস জন্মগ্রহণ করেন। 1893 খ্রিস্টাব্দে মহাকাব্য ম্যাকবেথ অভিনয় দিয়ে নির্মাবা থিয়েটার যাত্রা আরম্ভ হয়। 1930 খ্রিস্টাব্দের আজকের দিনে পণ্ডিত যশরাজ জন্মগ্রহণ করেন। 1985 খ্রিস্টাব্দের আজকের দিনে চিত্র পরিচালক এবং ক্যামেরাম্যান অজয় কর প্রয়াত হন। 1996 খ্রিস্টাব্দে অভিনেতা দেবকান্ত বড়ুয়া প্রয়াত হন। এই ছিল আজকের দিনের সংযোজন। নমস্কার।